জয় সূর্যদেবের জয়। ভক্তবৃন্দগণ, আশা করছি আপনারা খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভক্তগণ, আজ পাঠ করব সূর্যদেবের আদিত্য হৃদয় স্তোত্র। এই মন্ত্রটি সবচেয়ে শক্তিশালী এবং রামায়ণে রয়েছে, যুদ্ধক্ষেত্রে যখন শ্রীরাম রাবণকে হারাতে পারছিলেন না, তখন ঋষি অগস্ত্য এই আদিত্য হৃদয় স্তোত্র শিখিয়েছিলেন। এই স্তোত্র পাঠ করেই শ্রীরাম রাবণকে পরাজিত করেছিলেন। এবং ভক্তগণ, আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই মন্ত্র কতটা শক্তিশালী। যদি বিশ্বাস ভরে মন্ত্রটি শ্রবণ করতে পারেন তবেই কিন্তু বুঝতে পারবেন। এই মন্ত্রের অনেক উপকারিতা রয়েছে, যেমন শত্রু বিনাশ হয়ে থাকে, অসম্ভব কাজ সম্ভব হয়, চূড়ান্ত সাফল্য আসে এবং দৈব শক্তি লাভ হয়ে থাকে। এবার চলুন বিশ্বাস ভরে আজ শ্রবণ করুন এই শক্তিশালী সূর্যদেবের আদিত্য হৃদয় স্তোত্র মন্ত্র। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ওম আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ওম আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ওম আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ওম আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ওম আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবम्। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম। ॐ আদিত্য হৃদয়ং পুণ্যং সর্বশত্রু বিনাশনম জয়াবহং জপে নিত্যং অক্ষয়ং পরমং শিবম।